না। পৃথিবীতে আমরা দেখেছি যখন করোনার সময় চলছিল, তখন যারা বাইরে থেকে খেটে আসছিল, করোনার সময় প্রথমে বাড়িতে ঢুকতে দিয়েছিল, দেয় নাই। স্কুলে কোথাও বাগানে দশ দিন বারো দিন আগে পড়ে থেকেছে, তারপরে বাইরে বাড়িতে ঢুকতে দিয়েছে। এমন পরিস্থিতি হয় নাই? হয়েছিল। যুবক, তোমাকে বলি, অথচ তুমি তোমার মা বাবার কাছে একজন প্রিয় সন্তান ছিলা। তুমি যখন বাইরে থেকে তোমার মা বাবার কাছে টাকা পাঠাতে দশ হাজার বারো হাজার করে মাসে, তখন তোমার মা বাবার কাছে তুমি একটা ভালো সন্তান ছিলা, তোমার স্ত্রীর কাছে একটা ভালো স্বামী ছিলা, তোমার ভাইয়ের কাছে একটা ভালো ভাই, তোমার বোনের কাছে একটা ভালো বোন, ভালো ভাই। কিন্তু সেই সময় যখন তোমার করোনা হয়েছিল, তুমি বিদেশ থেকে আসছিলে, তখন তোমার কাছে কেউ যায় নাই, তোমাকে বাগানে ফেলে রেখেছিল। বাড়ি থেকে খাবার দিতে যেত, দূর থেকে গিয়ে বলতো যে এই যে দেখো খাবার রেখে গেলাম, তুমি খেয়ে নিও। কেউ খেয়েছে কি খায়নি দেখতে যায় নাই। কেন কাছে যাই নাই যে করোনা হয়ে যাবে, করোনা হয়ে গেলে আমিও মরে যাব। এরকমভাবে পৃথিবীর সবাই সাথ ছেড়ে দিয়েছিল, মা বাবা, ভাই বোন, স্ত্রী কেউ সাথ দেয় নাই। তুমি একাই বাগানে বসে বসে, স্কুলে বসে বসে তুমি কাঁদতে। আহারে, কি এমন করুণ পরিস্থিতি হলো যে পৃথিবীর থেকে সবাই আমাকে ছেড়ে দিল, আমার খোঁজ খোঁজ খবর কেউ নেয় নাই। এটা পৃথিবীতে হয়েছিল, কিন্তু এটা তো পৃথিবী, সে কিয়ামতের দিন খুবই ভয়ঙ্কর দিন হবে। সেই দিন কেউ তোমার পাশে থাকবে না, সবাই সরে যাবে। অতএব আমরা নিজে নিজেই আমাদের আমলগুলো ঠিক করে নেব।